দুই হাজার পঁচিশ সালের জন্য সেরা পাঁচটি স্কিল যা আপনাকে এক ধাপ এগিয়ে রাখবে। Digital marketing. Digital marketing হলো অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে কোনো পণ্য বা সেবার প্রচারণা চালানোর প্রক্রিয়া। দুই নম্বরে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং হলো কাঁচা ভিডিওকে ফুটেজ সাজিয়ে একটি আকর্ষণীয় ফরম্যাট উপস্থাপন করা। তিন নম্বরে হলো web design and development. Web design হলো ওয়েবসাইটের চেহারা ও ফাংশনটি ডিজাইন করা এবং ডেভেলপমেন্টের মাধ্যমে কার্যকর করা। চার নম্বরে গ্রাফিক্স ডিজাইন। গ্রাফিক্স ডিজাইনার হলো বিভিন্ন ভিজুয়াল কন্টেন্ট তৈরি করার প্রক্রিয়া। পাঁচ নম্বর হলো কন্টেন্ট রাইটিং বা কপি রাইটিং। এটি হলো লেখা এবং কন্টেন্ট তৈরি করে ক্লায়েন্টদের জন্য ভ্যালু অ্যাড করা। তো আপনারা একটা দক্ষতা কাজে লাগিয়ে অনেক সুন্দর একটি কেরিয়ার গড়ে তুলতে পারেন।